রাজ্য রাজনীতিতে শাসক দলের ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে গেরুয়া শিবির। আর এবার কলকাতা হাইকোর্ট বার অ্যাসোসিয়েশনের নির্বাচনেও নজরকাড়া ফল বিজেপি মনোনীত প্যানেলের। শুক্রবার কলকাতা হাইকোর্ট বার অ্যাসোসিয়েশনের নির্বাচনের ফল বেরোলে দেখা যায় পাঁচটি পদ গিয়েছে বিজেপি মনোনীত প্যানেলের ঝুলিতে। জানা গেছে, কলকাতা হাইকোর্ট বার অ্যাসোসিয়েশনের সহ সভাপতি পদে জয়ী হয়েছেন বিজেপি মনোনীত প্যানেলের কৃষ্ণেন্দু ভট্টাচার্য। পাশাপাশি গুরুত্বপূর্ণ সচিব পদে জয় হয়েছে শঙ্কর প্রসাদ দালাপতির। এছাড়া সহসচিবের দুটি পদের মধ্যে একটি গিয়েছে বিজেপি মনোনীত প্যানেলের ঝুলিতে। এই পদে জয়ী হয়েছেন ফাল্গুনী বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে কমিটির সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন ঐশ্বরিয়া রাজশ্রী এবং সারদা শাহ। বেশ কয়েক বছর ধরেই বাংলায় ক্রমশ শক্তি বৃদ্ধি করছে বিজেপি। গত লোকসভা নির্বাচনে রাজ্যে নজরকাড়া ফল করেছিল পদ্ম শিবির। সেবার তারা আঠেরোটি আসন পায়। এরপর একুশের বিধানসভা নির্বাচনে রাজ্যে ক্ষমতা দখল করতে না পারলেও আসন সংখ্যা এক ধাক্কায় অনেকটাই বাড়িয়ে নিতে সমর্থ হয় গেরুয়া শিবির। এই প্রেক্ষাপটে লোকসভা ভোটের মুখে কলকাতা হাইকোর্ট বার অ্যাসোসিয়েশনের নির্বাচনের এই ফলাফল অত্যন্ত তাৎপর্যপূর্ণ, এমনটাই মত ওয়াকিবহাল মহলের। বিজেপি মনোনীত প্যানেলের এই সাফল্য কি আসন্ন লোকসভা ভোটের ফলাফলের কোনো ইঙ্গিত দিচ্ছে? Abhirupa Hazra report, Calcutta news.